গুড মর্নিং সকলকে, romiwriddhi আরেকটা মিনি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? আজকে ব্লগটা আমার জন্মদিনের আগের দিন শুরু করলাম সকালবেলা থেকে। জেনারেলি আমার বাড়ির কীরকম কী খাওয়া দাওয়ার প্যাটার্ন বা হাউস হোল্ডটা কীরকমভাবে চলে সেটা নিয়ে আজকে ব্লগটা বানাবো। জন্মদিনের আগের দিনটা কেমনভাবে কাটালাম। সকালে এক কাপ চা, তারপরে উঠে ছেলে স্কুল যাওয়া, মেয়ে স্কুলে চলে গেছে আরও আগে।
কি করতে হবে?
Yoga.
Yoga করতে হবে? এরকম করে যোগা করে?
ও স্কুলে যোগাতে কিছু করতে পারিনি যোগা ডেতে, বাড়িতে এসে যোগা কি সেটা আমাকে করে দেখালো। সকালটায় শুরু হলো ম্যাঙ্গো স্মুদি দিয়ে, ওটস দিয়ে করেছিলাম। আজকে ঋদ্ধি বাড়িতে এসেছে, তিন চার দিন ধরে টানা হোটেলেই ছিল। জন্মদিনের আগের দিন বলে বাড়িতে এসেছে। টুকটাক অ্যারেঞ্জমেন্ট কিছু সেরকম হয় না, তাও একটু দেখতে। আর একদিন অফ ডে পাওয়াও গেছে, তাই জন্য একটু বাচ্চাদের সাথেও থাকা যাবে। ছেলেকে নিয়ে স্কুলে গেল, গাড়িটা ছিল না, তাই জন্য কোলে করে নিয়ে যেতে হয়েছে, লেট হয়ে গেছে। স্কুলে ছেড়ে দিয়ে আমরা চলে এসেছি একটু আমাদের এবার মি টাইম। বাচ্চা দুজনে স্কুল, তো জন্মদিনের দিন হয়তো আমরা সিনেমা যেতে পারবো না, তাই আজকে সিনেমা চলে গেলাম। সকালবেলা কিছু সিনেমা ছিল না আইনক্সে, আর জেনারেলি পপকর্ন খুব একটা খাওয়া হয় না। আর এই জন্মদিনে স্পেশাল টাচ দিতে পপকর্নটা, না হলে আমরা অতটা এগুলো পছন্দ করি না, কোল্ড ড্রিঙ্কস পপকর্ন তো একদমই না। কিছু সকালবেলা সিনেমা ছিল না, এক্সরসিজম বলে একটা ভূতের সিনেমা পেয়েছিলাম, সেটাই দেখে মেয়েকে ছুটি করালাম, ছেলেকেও ছুটি করালাম।
বাই।
ছেলে মেয়ে খুবই আনন্দ, ঋদ্ধি এলে ছুটি করাতে প্রচণ্ড আনন্দ পায়, মানে স্পেশালি ছেলে ভীষণ করে আনন্দ পায় বাবাকে স্কুলে দেখলে। ওদের কাছে বাবা তো বাবাই হয়, কে বাবার রোল কী, বাবার অ্যাক্টিভিটি কী, সেগুলো বোঝার ক্ষমতা ওদের নেই। এবার লাঞ্চ সিন, আমার বাড়িতে কী কী মোটামুটি খাওয়া হয় সকাল থেকে বুঝে গেলেন। সকালে স্মুদি দিয়ে শুরু করেছি। আর আজকে লাঞ্চে রয়েছে খুব সাধারণ ডিমের কারি। আজ আগের দিন ঝোল হয়েছিল, আজকে কারি, কারণ ঋদ্ধি ডিম খেতে খুব ভালোবাসে। বাড়িতে এলে এই মুসুরির ডালটা আমার কম্পালসারি, মুসুরির ডাল না হলে একদম চলে না, স্পেশালি পাতলা মুসুরির ডালটা। আর আলু ভাজাটা ডেলি হয় না, ঋদ্ধি এক আধ দিন বাড়িতে লাঞ্চে এলে স্পেশালি সেদিন আলু ভাজাটা করে দিই, সাথে স্প্রাউটসের স্যালাড আর কোনো একটা ডিম মাছ বা মাংস কিছু একটা আইটেম।
Nap time.
এবার ন্যাপ টাইম, ন্যাপ টাইমে আগে দেখিয়ে নিই, আমার কালকে জন্মদিন বলে একটুখানি চর্চা করব নিজের, ছবিগুলো ভালো আসতে হবে। তো এই একটা dot and Kir under eye patch কিনেছিলাম, আমি আন্ডার আই প্যাচ একটু লাগাই, আমার খুব ডার্ক আন্ডার আইয়ের সমস্যা আছে। এবার এটা লাগিয়ে একটু ছেলের সাথে ন্যাপ টাইম করে নেব। সন্ধে হতে না হতে মেয়ে স্কুল থেকে এসে এটা দুপুরবেলা ঘুমায়নি, এটা বানিয়েছে একটা স্টিকার, খুব সুন্দর বানিয়েছে স্টিকারটা, সেটা শেয়ার করলাম।
আর ওকে পড়তে বসিয়ে, বাঙালিদের ঘরে যেটা হয় পরীক্ষার পাশে, ওকে পড়তে বসিয়ে কোশ্চেন আনসার দিয়ে ঋদ্ধি একটু গাড়ি চালানো হাত সেট করবে, আর নতুন গাড়িটা একটু হাত সেট করা দরকার, সেটা চালিয়ে নিল।
ফিলিংস দারুণ স্মুথ। এখন অব্দি দেখা যাক, দু চারটে চক্কর মারি ভেতরে, তারপর রাস্তা বেরোবো।
ও চালানোর সুযোগ হয় না, তাই একটু গাড়িটা চালিয়ে কমপ্লেক্সের মধ্যে দুপাক দেবে আর আনোয়ার সব দিয়ে এক চক্কর, তাহলে একটুখানি অভ্যাসও হয়ে যাবে।
Gentle is used to describe the robin's nature.
ফিরে এসে যে হোমওয়ার্কগুলো দিয়েছিলাম সেগুলো নিয়ে বসলাম মেয়ের সাথে, কারণ সামনে English পরীক্ষা, এই পরিবেশটা আমার একদম ভালো লাগে না।
Peeping from her green glass lair. Who is peeping from the lair? The hare is peeping from the lair.
আগে এরকম ছিল না, পরীক্ষা এত পরীক্ষার চাপ, মানে প্রত্যেক ইউনিট টেস্টের, মানে এখন বছরে চারটে নেয়, ছটা সাতটা করে পরীক্ষা দেখে যাচ্ছি।
What adjective is used to describe the nature? The adjective timid has been used to describe.
আমার মোটামুটি লাঞ্চ সিনে যেটা হয় সেটা দেখলেন, এবার ডিনার সিনটা দেখলেন। ডিনারে আমার বাড়িতে রুটি কম্পালসারি, ছেলে রুটি খায়। আর ওই সকালে ডিমের কারি ছিল, একটু চিকেন কারি ছিল, আর এই আলু ভাজাটা, এই আলু ভাজাটা পেঁয়াজ দিয়ে বানাই, একদম ছাঁকা তেলে হয় না, খুব কম তেলে। এটা একটু পেঁয়াজ দিয়ে মাঝে মাঝে দিয়ে ডিম ফাটিয়ে দিই। রাতে জন্মদিনে কেক কাটার জন্য বা ঋদ্ধি বাবা মাকে সারপ্রাইজলি ডেকেছিল, আমি জানতাম না। বারোটার সময় কেক কাটা হবে বলে তাই। আমি হিমসাগর আম সবার থেকে প্রিয়, মানে আলফানসো আমার কাছে কিছু না, হিমসাগরটা খুব কম সময় থাকে বলে হিমসাগরটা আমার খুব প্রিয়। আর এই কেকটা বারোটার সময় কাটবে বলে ঋদ্ধি অনলাইন অর্ডার করেছিল, জেনারেলি খুব কম হয়, কিন্তু আমার জন্মটা ভোর রাত্রিবেলায়, চারটে নাগাদ ভোরবেলায়, তো বারোটার সময় কেকটা মা বাবাকে ডেকে ঋদ্ধি কাটিয়ে নিল। আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে।
ব্লগগুলো ভালো লাগলে।
একটু kindly like, share and subscribe করবেন।